হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন টপ নচ condom. এটা এইভাবেই আসে। এটা আপনাদেরকে আজকে দেখাবো আনবক্সিং করে। দেখতেই পাচ্ছেন মালটা কত সুন্দর। যারা উন্নত মানের প্রোডাক্ট খুঁজছেন এবং যাদের লিঙ্গ ছোট তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি, এটা খুবই ভালো। এটা সামনে 1.5 ইঞ্চি ভরাট আছে। যাদের 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি পেনিস আছে তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো এবং দেখতেই পাচ্ছেন উন্নত মানের। এর ভিতরে একটা ফোম আছে, এটা বের করে দিবেন কাজের সময়। দেখতে পাচ্ছেন এখানে দুইটা ছিদ্র। অনেকে জিজ্ঞেস করেন এই দুইটা ছিদ্রর কাজ কি। এটা হচ্ছে গিয়ে অন্ডকোষ লকের সিস্টেম। এটা অনেকে বলেন যে কাজের সময় কি খুলে যাবে নাকি অন্যরকম। এটা হচ্ছে গিয়ে অন্ডকোষ লক করে দিবেন আর এটা দিয়ে আপনাদের পেনিসটা ঢোকাবেন। এটা অনেকে জিজ্ঞেস করেন যে এর সাথে কি কি থাকবে। ভাই, এর সাথে থাকবে একটা জেল, জেলটা আমরা দিয়ে দিব। জেলটা অবশ্যই কাজের সময় ব্যবহার করবেন। ডায়াবেটিসের সমস্যা এবং স্ত্রীকে পরিপূর্ণভাবে সুখ দিতে পারেন না তাদের জন্য এটা খুবই পরিপূর্ণ এবং ভালো condom, খুবই প্রিমিয়াম ফুল কোয়ালিটি। এটা অনেকে বলে কি ভাই ছিঁড়ে যাবে কি না, দেখতেই পাচ্ছেন কখনো এটা ছিঁড়বে না। এটা আরামসে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। এটা পরে কাজ করলে আপনি 20 থেকে 25 মিনিট টাইম বাড়াতে পারবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা, স্ত্রীকে পরিপূর্ণভাবে সুখ দিতে পারেন না তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই উপকারী। দেখতেই পাচ্ছেন এটা পরে কাজ করলে 20 থেকে 25 মিনিট আপনার টাইম বাড়বে, স্ত্রীকে পরিপূর্ণভাবে সুখ দিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই ভালো উন্নত মানের প্রোডাক্ট। যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই ভালো। অনেকে জিজ্ঞেস করেন এই প্রোডাক্টটা পাবে কিভাবে, তো তাদের জন্য বলি এই প্রোডাক্টটা পাবেন হচ্ছে এই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি এটা সারা বাংলাদেশেই। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।